তোমরা স্ক্রিনের মধ্যে একটি কোশ্চেন দেখতে পাচ্ছ। কোশ্চেনটি হলো যে দুটো সংখ্যার কথা বলা হচ্ছে এখানে, যে দুটো সংখ্যা তিন নম্বর একটা সংখ্যা থেকে একটা কুড়ি শতাংশ কম, একটা পঁচিশ শতাংশ কম। বলছে প্রথম সংখ্যা থেকে তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত কম। আমরা এই ধরনের সমস্যাগুলো আমরা ঠিক এইভাবে সমাধান করতে পারি। দেখো তো দুটো সংখ্যা, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটো সংখ্যা, অ্যান্ড থার্ড পার্টি একটা রয়েছে এখানে। তো থার্ড সংখ্যাটা এখানে বলে দিয়েছে, থার্ড সংখ্যাটা একটা কোনো একটা মান রয়েছে, সেটার থেকে প্রথম সংখ্যাটা কিছু একটা শতাংশ কম এবং দ্বিতীয় সংখ্যাটা আরেকটু কিছুটা কম। এখানে বলেছে, কোশ্চেন রেখেছে দেখো, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম। তো আমরা এখানে তৃতীয় যে সংখ্যাটি রয়েছে, তৃতীয় সংখ্যাটিকে আমরা ধরে নিচ্ছি একশো। আমরা এখানে একশো ধরা শুরু করলাম এই পাঁচ নম্বর অঙ্ক থেকে। তো তিন নম্বর সংখ্যাটা হচ্ছে হান্ড্রেড। এবার একশো থেকে কুড়ি শতাংশ, কুড়ি শতাংশ শব্দটা ধরো কুড়ি পার্সেন্টেজ লেখা আছে, এটা একটু বুঝে নাও। তাহলে কি পার্সেন্টেজ যদি তুলি তাহলে একশোর মধ্যে কুড়ি বোঝাচ্ছে। তার মানে কি বোঝাচ্ছে এখান থেকে? কুড়ি শতাংশ কম বলছে। দ্বিতীয় সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে কুড়ি শতাংশ পঁচিশ শতাংশ কম, কম মানে সেটা কমে গেল একদম, মানে মাইনাস হয়ে গেল। তিন নম্বর সংখ্যা থেকে যদি আমি প্রথমে যদি কুড়ি মাইনাস করি তাহলে হয়ে গেল প্রথম সংখ্যাটা হয়ে গেল কত, আমাদের প্রথম সংখ্যাটা হয়ে গেল আশি। আর তারপরে যদি আবার পঁচিশ কমিয়ে দিই, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট কথার অর্থ হচ্ছে এখানে একশোর মধ্যে পঁচিশ, অর্থাৎ পঁচিশ যখন মাইনাস হয়ে গেল তাহলে তোমার কমে যাচ্ছে কত হচ্ছে, একশো থেকে পঁচিশ কমে গেলে হয়ে যায় সেভেন্টি ফাইভ। এবার বলেছে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম। তো আমরা এখানে স্পষ্টত বুঝতে পারছি প্রথম সংখ্যাটা থেকে দ্বিতীয় সংখ্যাটা কত কম হচ্ছে, আশি থেকে পঁচাত্তর, পাঁচ কম হচ্ছে। কত কম? পাঁচ কম। তাহলে এবার অপশনগুলো যেগুলো দেওয়া আছে, অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, অপশনগুলো কিসে দেওয়া আছে? শতাংশে দেওয়া আছে। অপশনগুলো অপশনগুলো দেওয়া রয়েছে শতাংশে। তো আমরা শতাংশে বের করব। ঠিক এর আগের অঙ্কটাতেই আমরা শতাংশ বের করা শিখেছি, ঠিক আছে? তো শতাংশটা কি করে বের করব, যে কত কম, তাহলে কমের পার্সেন্টেজটা আমাদের বের করতে হবে। তো কমের পার্সেন্টেজটা কীভাবে বের করব, আগে দেখব আমরা কত কম। তো পাঁচ কম, তো পাঁচটা উপরে লিখে দিলাম। কোনটার থেকে কম, যেটা থেকে সেটা নিচে হবে। তা আশি থেকে কম, তো আশিটাকে আমরা লিখব নিচে। আর যেহেতু পার্সেন্টেজ আনতে হবে, শতকরা আনতে হবে, তাই আমরা একশো দিয়ে এখানে গুণ করতে বাধ্য।
তো পার্সেন্টেজ চিহ্ন বসাতে হবে এবার। এবার কাটো দেখি তোমরা। তো পাঁচ দিয়ে আশি যদি কাটা হয়, একবারে পাঁচ ষোলোতে আশি, আমি শূন্য কাটতে পারতাম, কাটলাম না। এবার চার দিয়ে কাটি, চার চার আর ষোলো হলো চার পঁচিশে, অর্থাৎ পঁচিশ, চার দিয়ে একশোকে চার ভাগ করলে পঁচিশ করে প্রত্যেকটা ভাগে মান পাওয়া যায়। তা পঁচিশ, তা ফাইনাল কি আসলো টোয়েন্টি ফাইভ বাই চার পার্সেন্টেজ। তো এবার এখানে দেখা যাচ্ছে, দেখো অপশনগুলো কিভাবে আছে, ছয় সমস্ত এক বাই চার ফাইভ পার্সেন্ট, আট সমস্ত এক বাই দুই দশ পার্সেন্ট। তো আমরা ভাগ করে দিই। তো পঁচিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তো কি হবে, চার ছয় চব্বিশ, এটুকু পর্যন্ত আমরা যেতেই পারি। তো প্রথমে তারপর এক হলো নিচে ভাগশেষটা। তো প্রথমে আমরা লিখব ভাগফলটা লিখতে হয় ছয় ভাগফল, ভাগশেষটা লিখতে হয় উপরে, আর ভাজকটা হচ্ছে চার। তো ছয় সমস্ত অর্থাৎ ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্টে। চলো একটা মিশ্র ভগ্নাংশ আসলো আনসারটা। তো আমাদের আনসারটি হয়ে যাবে অপশন বি। ঠিক আছে, ঠিক এইভাবেই তোমরা প্রত্যেকটা অঙ্কের আনসার করতে পারবে ধীরে ধীরে, একদম কোনো সমস্যা নেই। ধীরে ধীরে করো, যদি অসুবিধা হয় আবার রিপিট করে দেখো, আর না হলে যদি তবুও যদি না বোঝা যায় তবে তুমি আমাকে নক করতে পারো। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। ধন্যবাদ।